পুলিশ কোনো বিচার দেবো না, স্বয়ং মন্ত্রীর নাম আছে আমার মতো পাবলিক, তা আমরা ওই পাবলিক হয়ে পিন্টুক যা করা লাগে কর্ম, কোনো থানাত বিচার দেবো না, তা আমার মৃত্যু হয় হয়ে যাবে।
গরু বেচে তিন লাখ টাকা থুসি, এক দিবে চা চা দিচ্ছে না, তিন চারবার এই খরচ করে করে আনো, এই যে এই ভাব করছে, ঘুরে দিচ্ছে, তাহলে কি করবো এখন?
আমি জামাত ইসলামকে সাপোর্ট দিই আগের থেকেই। আমি এখানে জয়েন করছিলাম, দায়িত্বে আসছিলাম হচ্ছে দু হাজার চোদ্দো সালে। চোদ্দো চোদ্দো সালে আমি ইনচার্জের দায়িত্ব নিয়েছিলাম। আরও দায়িত্বশীল ওখানে জয়েন করে ইনচার্জ হিসেবে। এক লক্ষ টাকায় মাসে সতেরোশো করে টাকা দিয়েছে, এটা মানে উচ্চ হারে। তা আমরা অবশ্য তাকে বলছিলাম যে এত উচ্চ হারে টাকা দিচ্ছেন, যেহেতু এটা কি আপনি ধরে রাখতে পারবেন? যদি না পারেন তাহলে একটু কমায় দেন, আর ভবিষ্যতে যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু এই দায়ভারটা আপনাকেই নিতে হবে। তো উনি বলছে যে ঠিক আছে।
পুলিশ এসে আমাকে চালাও গুলি, আমি মারা গেলে আমার সন্তান, স্বামী আছে, সন্তান আছে, তারা খাবে। তো এক টাকা কামাই করা আনা খায়া না খায়া থুয়া দিছি, সেই টাকার কি সাধারণ দুঃখের কথা? সেই টাকা পাচ্ছি না তো এইভাবে ঘুরাচ্ছে, এটা কি সাধারণ দুঃখের কথা? আমি একটা ভালো পায় রুগী বেলুন করা আছে ভিতরে, কম কষ্ট লাগে বগুড়া আসা, আমার সন্তান তো আসবাই দিবে না যে টাকা পাবিন না, মা যায় না তো মনে করছে সন্তান আমি লুবে থুসি যে দুটা টাকা বেশি হবে, সংসার ছোট খামু, এই জন্য থুসি, ঠিক আছে সেই টাকা আমি আজ পাচ্ছি না বাবা।
উনি আমাকে বলছেন যদি আপনার কেস করে তাহলে কি করব, আমি হতেছে মানে
আপনি এখানে ও সাংবাদিক, সাংবাদিক আপনাদের সাংবাদিকদের নিউজ নিতে দেন, সাংবাদিকদের নিউজ নিতে দেন।
তিরিশ বছর এটা চালাবো, তিরিশ বছর দেউলিয়া ঘোষণা করবো, পুলিশ অফিসার আমি হতেছে টাকা দিয়ে আইনজীবীকে টাকা দিয়ে কিনে নেবো, এবং আপনাকে কি করব মানে মব আচ্ছা ভাইলেন্স করে যে এই লোকের জন্য আপনারা টাকা পাচ্ছেন না, এই লোক একটা ব্যবস্থা নিয়েছে, কেস করছে, তাকে আপনি টাকা পাচ্ছেন না, আপনি মব ভাইলেন্সে আপনাকে হত্যা করবেন,
না, সেটা তো সুযোগ নেই। আমাদের তো ফৌজদারি অপরাধ করলে আমাদের পুলিশ আছে, আইন আছে,
বুঝছেন? হ্যাঁ
মানুষের মুখ, মানুষ তো
সেটা তো
না, উনি যেটা বলছে, উনি যেটা বলছে সেটাই আপনাকে বলতেছি, বুঝছেন?
অনেক কিছু বলতেই পারে।
উনি উনি আমাকে এছাড়া তাও না, উনি আমাকে বলছেন যে তোমাকে বাড়ির থেকে তুলে নিয়ে যা, মারতে মারতে তোমার লাশ গুম করে দেবে।
হুমকি দেখাচ্ছে, বিভিন্ন ভয় দেখাচ্ছে, বিভিন্ন ভয় দেখাচ্ছে। আমি এখানে আসার পর যতটুকু জেনেছি যে এই রেইনবো কমিউনিটি নামে এখানে একটা এনজিও ছিল, সেই এনজিওর আমানতকারী জনগণের বক্তব্য তাদের আমানতকৃত টাকা নিয়ে এই রেইনবো এনজিওর কর্তৃপক্ষ পালিয়ে গিয়েছে। তারা তাদের টাকার দাবিতে এখানে এক হয়েছে। আমি এসেছি, শুনেছি বিষয়টা। আমি জানার পরে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, ওনারা আসতেছেন, এসে এই যে আমানতকারীদের সঙ্গে কথা বলবেন। আর আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমানতকারীরা যদি আমাদের কাছে তাদের লিখিত অভিযোগ দেয়, আমরা আইনগত যেটা ব্যবস্থা, তারা যে প্রতারণা করেছে, জনগণের টাকা আত্মসাৎ করেছে, এর বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যেটা আইনগত ব্যবস্থা হয় সেটা আমরা নেব। পুলিশ আসলে আশ্বস্ত করার কিছু নাই, টাকা তো আর পুলিশ দিবে না, টাকা দিবে কর্তৃপক্ষ, যারা টাকা নিয়েছে তাদেরই টাকা দেওয়ার কথা। আমি শুনেছি যে তাদের আজকে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তারা জনগণের ফেস না করে তারা আত্মগোপনে গিয়েছে। তো আত্মগোপনে যাক, সমস্যা নাই, কিন্তু আমাদের যেটা আমার আরও করণীয় যেটা আইনগতভাবে, আমরা অভিযোগ পেলে সে কোথায় আছে তাকে খুঁজে বের করার চেষ্টা আমরা করব।
আমার বেটা বউ যা পাঁচ লাখ হবে।
পাঁচ লাখ হবে। কিভাবে রাখলেন এটি?
ডিফেন্স গুলা খুলে নিছে, এটা আবার পাবি তিন বছর পর পাবি, শুধু সহকারে পাবো। তো আমরা ইয়া লয় মেয়া মানুষ মনে স্বামী করে কয়া বুলাই থুছি।